ছয় জিবি একশো আট জিবি ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রাইস ছিল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, ইন্টারন্যাশনাল গ্লোবাল
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই না?
জানা আরো পাঁচশো কমাই দিলাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত তাহলে? ফ্ল্যাট
এবং প্রত্যেক ডিভাইস থাকবে পাঁচ পাঁচশো টাকা, বত্রিশ হাজার টাকা।
পাঁচ পাঁচ করে কি কমাই দেন, ফ্ল্যাট বত্রিশ, তাহলে কত?
জানা আরো দুশো কমাই দিলাম, একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো, সাথে পাঁচটা করে গিফট।
গিফট আছে পাঁচটা করে গিফট, থ্রি হান্ড্রেড মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জিটি আসলেই ভালো প্রাইস তো না একদম?
হান্ড্রেড পার্সেন্ট ভালো। যারা দরদাম ব্লগ দেখে আসবেন তাদের জন্য আরো দুইশো কম, মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ সাঁইত্রিশ হাজার আটশো টাকা
সবসময় বলে দরদাম সুপার সেকেন্ড দরদাম দামাকা, মাত্র বাইশ হাজার টাকা।
দরদাম ধামাকা এই মুহূর্তে প্রাইস আর কি, আরো দুইশো কম।
যান আটশো টাকা, দুইশো কমাই দিলাম। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার একটা ফোন, এটা প্রাইস ছিল মাত্র তেইশ হাজার তিনশো টাকা, সাতাশ হাজার তিনশো
হুম বারো দুইশো ছাপ্পান্ন সাতাইশ হাজার তিনশো আর আট
তিনশো। আট জিবি একশো প্রাইস হলো চব্বিশ হাজার আটশো। আট জিবি একশো আঠাশ জিবি সুপার একটা ফোন মাত্র সতেরো হাজার আটশো টাকা।
ডিভাইস খুবই ভালো এই মুহূর্তে, ভালো প্রাইস, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস,
যান সাতশো টাকা। সুপার একটা ফোন ভাই, লোকটা দেখেন প্রিমিয়াম একটা লোক, হেভি একটা ডিজাইনও সুন্দর।
হেভি হেভি ডিভাইস।
আপনার ইলেকট্রনিক্স ডিসকাউন্ট করে দিচ্ছিল মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস,
হ্যাঁ, তিরিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র বারো হাজার তিনশো নিরানব্বই টাকা।
মাত্র
আসসালামু আলাইকুম, আমি জসিম মাঝি আব্রাহাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নিয়ে আসলাম অনেক অনেক ডিভাইস, এখানে official, unofficial, premium, non premium সব ধরনের ডিভাইস আছে।
সব অ্যাভেলেবেল,
ঈদের পরে কিন্তু আমরাই সর্বপ্রথম নিয়ে আসলাম দরদাম চ্যানেলে আব্রাহাম ইলেকট্রনিক্স ধামাকা Redmi collection thirteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার একটা কালেকশন, সুপার একটা ফোন।
ধামাকা। ওকে ভাই, Redmi thirteen C, okay,
এটা ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ছিল মাত্র বারো হাজার তিনশো নিরানব্বই টাকা।
মাত্র মাত্র বারো হাজার তিনশো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এবং ঈদের পরে সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম ধামাকা এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচ পাঁচশো gift, non stop gift.
হুম non stop gift
এটা ছিল ওয়ান প্লাস ইউসি ইউসি নেকব্যান্ড, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক পে লাগিয়ে দেবো, একদম ধামাকা থাকবে।
উইশিন দিবেন, পিছনে ব্যাক করলে
কোনো কন্ডিশনে আসবেন, পারচেস করবেন, মোবাইল পাঁচটা করে গিফট পাবেন।
ফোরটিন সি ভালো ডিভাইস,
সুপার একটা ফোন ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রাইস ছিল মাত্র কত যান তেরো হাজার তিনশো টাকা।
কমাই দেন কমাই দেন, তেরো হাজার তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, international global.
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন international global.
Okay, I think ভালো প্রাইস ভাই না?
Redmi twelve super একটা ফোন, এটা ছিল পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা ছয় জিবি একশো আট জিবি প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এর প্রাইস ছিল মাত্র কত ষোলো হাজার দুশো টাকা।
মাত্র আজকের জন্য, আজকের জন্য ষোলো দুই
ষোলো হাজার দুশো টাকা। যারা ছয় জিবি একশো নেবেন মাত্র চোদ্দ হাজার একশো টাকা।
চোদ্দ হাজার একশো টাকা।
নোট থার্টিন প্রো ফোর জিটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এটা প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র thirteen pro plus five G,
Thirteen pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার একটা ফোন, এটা প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা।
একদম মার্কেট চ্যালেঞ্জিং price.
হ্যাঁ, Market challenge.
এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচটা করে গিফট।
নন স্টপ পাঁচটা করে গিফট।
ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক পে লাগাই দেবো একদম ফ্রি।
পিছনে ব্যাক পলি একদম ফোরটিন ফোর জিটা।
নোট ফোরটিন ভাইয়া, সুপার একটা ফোন, ফোর জি একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা ছিল Helio G nine nine ultra processor, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশ ফাস্ট চার্জার।
ওকে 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 ফার্স্ট চার্জার।
হ্যাঁ, অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, বুঝতে হবে।
হুম চমৎকার ডিভাইস।
আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র বিশ হাজার আটশো নিরানব্বই টাকা।
এই মুহূর্তে প্রাইস আর কি বিশ হাজার এবং পাঁচটা করে গিফট তো থাকবে।
এই মুহূর্তে প্রাইস একটু বেশি। এবং আব্রাহাম যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচটা করে গিফট।
ওকে
ওই ইস্যু রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক লাগাই দেবো একদম free।
পিছনে ব্যাক পলি। Note fourteen five জিটা।
five G ছয় জিবি একশো আট জিবি ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রাইস ছিল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে বাইশ পাঁচ প্রো।
হ্যাঁ, নোট ফোরটিন প্রো, এটা নোট ফোরটিন প্রো অফিসিয়াল হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নশো নিরানব্বই, তিরিশ হাজার টাকা।
ওকে
আব্রাহাম আব্রাহাম ইলেকট্রনিক্স ডিসকাউন্ট করে দিচ্ছিল মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
ওকে পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইসটাতে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল
যারা চায়না নেবেন ফোরটিন প্রো প্লাস চায়না, এটা প্রাইস ছিল মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আড়াইশ হাজার আটশো টাকা।
আঠাশ হাজার আটশো।
হ্যাঁ, super একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র একচল্লিশ হাজার টাকা।
Fourteen pro plus five G ফ্ল্যাট একচল্লিশ,
হ্যাঁ, চাইনিজ ভ্যারিয়েন্ট নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভ্যারিয়েন্টের প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা।
তেত্রিশ তিনশো, বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, তারপর ছিল Redmi Turbo four Pro,
Redmi Turbo four Pro একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস,
সুপার একটা ফোন ভাই, লোকটা দেখেন প্রিমিয়াম একটা লোক, হেভি একটা ডিজাইনও সুন্দর।
হেভি হেভি ডিভাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস ছিল মাত্র উনচল্লিশ হাজার টাকা।
এই মুহূর্তে ভালো প্রাইস তো ভাই না?
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা। Poco X six new, Abraham ইলেকট্রনিক্সের সব ধরনের সব প্রোডাক্ট আছে।
Core X six new golden কালারটা জোস। ওকে
পোকো এক্স সিক্স নিউ আট একশো রাইস এবং আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন দুটো আছে।
ওকে
আট একশো প্রাইস ছিল মাত্র একুশ হাজার টাকা, বারো জিবি দুশো প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম
Seven pro, X six pro কিন্তু আছে ভাইয়া।
ওকে এক্স সিক্স প্রোটা কি অবস্থা ভাই?
এক্স সিক্স প্রো বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট প্রাইস ছিল মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
Okay, Poco X seven Pro
Poco X seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মার্কেটে শুধু এখন আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই না?
জানা আরো পাঁচশো কমাই দিলাম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত তাহলে? প্রায়
এবং প্রত্যেক ডিভাইস থাকবে পাঁচ পাঁচটা করে গিফট।
পাঁচ পাঁচ করে গিফট
ইউসি রাখবেন, নর্মাল এক নোটিস কেবল, গ্লাস প্রোটেক্টর, পেছন ব্যাক লাগাই দেবো একদম free.
একদম ফ্রিতেই।
Z nine, iQOO Z nine আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার টাকা।
Okay, iQOO Z nine five G four G
হ্যাঁ, তারপরে দেখবো iQOO Z nine X, iQOO Z nine X ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র উনিশ হাজার টাকা।
উনত্রিশ, ফাইভ জি ডিভাইস কিন্তু। হ্যাঁ, X ছয় একশো উনিশ হাজার টাকা, লো বাজার আইকিউ ডিভাইস।
হ্যাঁ, তারপরে ছিল iQOO টার্বোটা, সুপার একটা phone, iQOO Z nine turbo, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র কত বত্রিশ হাজার টাকা।
Z nine Turbo অনেকেই খুঁজে এখনো। হুম কমাই দেন, ফ্ল্যাট বত্রিশ, তাহলে কত?
জানা আর দুশো কমা দিলাম, একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো, সাথে পাঁচটা করে গিফট।
গিফট আছে পাঁচটা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পেছন ব্যাক লাগাই দেবে একদম ফ্রি।
পিছনে ব্যাক পলি একদম ফ্রিতে। হনার কত? X nine B.
Honor X nine B super একটা ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল আড়াইশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Okay okay উনত্রিশ হাজার পাঁচশো, এটা এখনো ভালো ডিভাইস।
হ্যাঁ, তারপর ছিল হনর থ্রি হান্ড্রেড মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হনার কত ভাই? জিটি আসলেই ভালো প্রাইস তো না একদম?
হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস, মার্কেটে দুশো তিনশো দোকান আছে, যাচাই করবেন, ঘুরবেন, দেখবেন, তারপর আপনার পারচেস করবেন ইনশাল্লাহ।
দেন আসবেন। Okay okay Motorola
Motorola Motorola G zero ফাইভ super একটা ফোন বারো হাজার দুইশো টাকা ভাইয়া।
ভালো প্রাইস আজকে Motorola ভাইয়া, বারো হাজার দুইশো G zero five five G, ভালো একটা ডিভাইস, খুবই ভালো,
হ্যাঁ, G forty five আট জিবি একশো আঠাশ জিবি সুপার একটা ফোন মাত্র সতেরো হাজার আটশো টাকা।
এই মুহূর্তে ভালো প্রাইস।
যান সাতশো টাকা।
তাহলে সাতশো টাকায় পাচ্ছি আমরা আজকে।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল তেত্রিশ হাজার সাতশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
Okay, G forty five five G, okay, ভালো প্রাইস তো ভাই না?
মার্কেটে যাচাই বাছাই করবেন ভাইয়া।
ওকে, জি এইটি ফাইভ এর কি অবস্থা বলেন?
তারপর ছিল জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার তিনশো
বারো দুইশো ছাপ্পান্ন সাতাইশ হাজার তিনশো আর আট
তিনশো আট জিবি একশো প্রাইস হলো চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো না?
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার দুশো টাকা, আর বারো আট জিবি একশো প্রাইস ছিল মাত্র আঠাশ হাজার আটশো টাকা।
এইচ ফিফটি ফিউশন, ওকে, একশো আঠাশ হাজার আটশো, এটা নেওয়া যায় কিন্তু না, ভালো।
হ্যাঁ, Realme Realme C sixty three ভাইয়া, সুপার একটা ফোন ছয় জিবি একশো আট প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Okay, Realme C sixty three low budget ভালো ডিভাইস। ওকে,
C sixty five আট জিবি একশো আট প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো প্রাইস ছিল মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
C sixty five দেখতে জোস, আঠারো হাজার পাঁচশো টাকা।
সি সেভেন্টি ওয়ান চার জিবি একশো আট এবং ছয় জিবি একশো ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র পনেরো হাজার টাকা, আর আট জিবি চার জিবি একশো প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে, চোদ্দো পনেরো
হ্যাঁ, সি সেভেন্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ, আট একশো প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো প্রাইস ছিল একুশ হাজার চারশো টাকা।
একুশ হাজার চারশো টাকা।
তারপর হলো হ্যাঁ আটা ফোন আছে Realme ten super AMOLED display, আসলে সুন্দর একটা ফোন।
হুম, Realme ten
এটা ছিল Helio G ninety nine processor chipset, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি।
gaming processor, হ্যাঁ মাত্র কমায় দেন পনেরো পাঁচ।
এটা প্রাইস ছিল মাত্র কত? পনেরো হাজার পাঁচশো দাম। হ্যাঁ, ওয়ান প্লাসের phone
One plus Nord N thirty S E ভাইয়া,
Nord N thirty S E চার জিবি একশো অফিসের প্রাইস ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা।
ওকে পনেরো পাঁচ।
আমরা ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর রিয়েলমি ওয়ান প্লাসের C four lite আট জিবি দুশো ছাপ্পান্ন সুপার একটা ফোন, এটা প্রাইস ছিল মাত্র তেইশ হাজার তিনশো টাকা।
ওকে, one plus Nord C four lite, হুম তেইশ হাজার তিনশো অফিসিয়াল প্রাইসের চেয়ে ডিসকাউন্ট প্রাইস
হ্যাঁ হ্যাঁ নাথিং ভাইয়া, Nothing C M F one ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র বাইশ হাজার টাকা।
one, এই মুহূর্তে প্রাইস আর কি আরো দুইশো কম না, ভালো প্রাইস তো ভাই না?
যান আটশো টাকা, দুইশো কমাই দিলাম। হ্যাঁ ভাই, ভালো price. S twenty five ultra, itel S twenty five ultra আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার দুশো টাকা।
twenty five ultra আইটেলের, হুম উনিশ হাজার দুশো। এটা কিন্তু curve display, in display fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল।
হ্যাঁ, উনিশ হাজার দুইশো টাকার মধ্যে জোস একটা বাজেট ভাইয়া।
এত কিছু এত কিছু
কার্ভ ডিসপ্লে, যারা কার্ভ ডিসপ্লে ফিল নিতে চান অবশ্যই curve display, on display fingerprint, দেখতে হুবহু আপনি এস টোয়েন্টি ফাইভ আলট্রা স্যামসাং এর মতন দেখতে লাগে।
fingerprint সব দেখতে লাগে, রাইট?
স্যামসাং ভাইয়া, স্যামসাং জোস একটা phone, Samsung A fifty six বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ওকে, A fifty six ভালো ডিভাইস, কত? সাতচল্লিশ,
যারা আট জিবি একশো জিবি প্রাইস ছিল একচল্লিশ হাজার দুশো টাকা। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেচল্লিশ হাজার দুশো টাকা। এ পঞ্চান্ন ফাইভ জি, এ পঞ্চান্ন ফাইভ জি আট জিবি একশো আট জিবি জোস একটা ফোন, এর প্রাইস ছিল মাত্র কত?
কমাই দেন আজকে আটত্রিশ ফ্ল্যাট, তাহলে কত?
আটত্রিশ জন যান আর দুইশো কম। যারা দরদাম ব্লগ দেখে আসবেন তাদের জন্য আরো দুইশো কম, মাত্র সাঁত্রিশ হাজার আটশো টাকা।
সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার আটশো টাকা
সবসময় বলে দরদাম সুপার সেকেন্ড দরদাম ধামাকা।
দরদাম ধামাকা। Thirty five
Galaxy A thirty five আট জিবি একশো আট জিবি মাত্র বত্রিশ হাজার আটশো টাকা। এম থার্টি ফাইভ জোস একটা ফোন মাত্র বিশ হাজার তিনশো টাকা।
five G device বিশ হাজার তিনশো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রসেসর সব মিলে জোস।
হ্যাঁ ভাই, সব
ক্যামেরা ভালো,
সবচেয়ে সুপার একবারে চিপ প্রাইস ছিল, বর্তমানে বেস্ট বাজেট এবং সবচেয়ে ভালো একটা ফোন ভাইয়া।
মানে বাজারে বেস্ট। M thirty five fifty four
A fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ পাঁচশো টাকা।
ছত্রিশ পাঁচ।
তারপর ছিল Samsung Galaxy A twenty three five G ছয় জিবি একশো জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
F twenty three five G বিশ পাঁচ। এইটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই,
স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া, বলার বাইরে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পঁচিশ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, জোস একটা ফোন।
সুন্দর কনফিগার ভালো। চলে আসি আমরা স্মার্ট নাইন
হ্যাঁ, স্মার্ট নাইন জোস একটা ফোন। এটা চার জিবি একশো জিবি অফিসিয়াল প্রাইস ছিল এগারো হাজার নশো নিরানব্বই টাকা, বারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র এগারো হাজার টাকা।
ফ্ল্যাট এগারো হাজার, ডিসকাউন্ট থাকবেই।
তারপর ছিল hot thirty I চার জিবি একশো জিবি প্রাইস ছিল বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র এগারো হাজার আটশো টাকা।
hot thirty I সুন্দর ডিভাইস এগারো আটশো। হট ফিফটি
হট ফিফটি আট জিবি একশো জিবি মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা। Hot fifty pro plus curve display
Hot fifty pro plus জোস একটা phone, curve display, official price ছিল তেইশ হাজার নশো চব্বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এবং প্রত্যেকটা ডিভাইস বললাম নন স্টপ ইউসিএন রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক লাগাই দেবো একদম ফ্রি।
নন স্টপ, পিছনে ব্যাক পলি।
ফোরটিন এস জোস একটা phone, note fourteen S official price ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে পঁচিশ, ওকে
তারপর ছিল note fourteen, note fourteen মাত্র বাইশ হাজার পাঁচশো,
forty বাইশ হাজার পাঁচশো। এটা কিন্তু ওদের ফ্ল্যাগশিপ লেভেলেই পড়ে ভাই না?
হ্যাঁ ফ্ল্যাগশিপ লেভেলে।
ভালো ডিভাইস, ভালো ডিভাইস।
তারপর ছিল টেকনো ভাইয়া, Camon thirteen S মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, জান আরো দুইশো কমে দিলাম আটশো।
কত? Camon thirty S ছাব্বিশ হাজার। এটা কিন্তু সাতাশ পঁচিশ হাজার আটশো। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারপর দিলাম Vivo V twenty nine আট জিবি একশো আট জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে Vivo V twenty nine তেত্রিশ পাঁচ। ভিভোর ওয়াই টোয়েন্টি সেভেন
তারপর ছিল ওয়াই টোয়েন্টি সেভেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। Oppo Reno thirteen F
তারপর ভিভোর Oppo Oppo Reno thirteen F আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র কত?
কমাই দেন, অফিসিয়াল প্রাইস হচ্ছে দুই তিন হাজার ডিসকাউন্ট।
চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট মাত্র বত্রিশ পাঁচশো।
ওরে বাবা, ডিসকাউন্ট কিন্তু অনেকটাই না।
হ্যাঁ, তারপর ছিল এ সেভেন্টি এইট মাত্র বাইশ হাজার পাঁচশো।
এ সেভেন্টি এইট বাইশ হাজার পাঁচশো। এ থ্রি লো বাজেটে একদম হেভি ডিভাইস
তারপর দেখবো এ থ্রি লো বাজেটের অফিসিয়াল প্রাইস বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো পাঁচশো। এটা তো পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এবং প্রত্যেকটা ডিভাইস গুলো পাঁচ পাঁচটা দিব, ওয়ান প্লাস রাখবেন, normal headphone, O T G cable, glass protector.
পিছনে ব্যাক পলি।
হ্যাঁ, অ্যাপেল ভাইয়া, অ্যাপেল অ্যাপেল কিন্তু সবার পছন্দ, আপনার আমার সবার ক্যাশ অ্যাপেল আমাদের কাছে সিক্সটিন, সিক্সটিন প্রো সবই আছে।
ওকে, অ্যাপেল লাভার যারা আছে, হুম
অবশ্যই স্ক্রিন,
মানে যতগুলো ইনঅ্যাক্টিভ ডিভাইস পাওয়া যায় মার্কেটে সব ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ওকে,
আর iPhone sixteen U S A variant, Singapore variant সবই আছে।
আজকের প্রাইস
সিঙ্গাপুর ভেরিয়েন্ট আজকে প্রাইস হলো এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চলো সিক্সটিন প্রো ম্যাক্সটা
সিক্সটিন প্রো ম্যাক্সটা দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এই সিম একটা ফিজিক্যাল সিম। আর যারা আইফোন সিক্সটিন প্রো শুধু আট দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, মানে প্রাইসটা ওঠানামা করে ভাই। এস টোয়েন্টি এস টোয়েন্টি যে ফাইভ আলট্রা ফোর আলট্রা কি অবস্থা এখন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এস টোয়েন্টি ফাইভ আলট্রার প্রাইস হলো এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর S twenty four ultra মাত্র নিরানব্বই হাজার টাকা।
four ultra ওইটা লাখের নিচে আছে প্রাইসটা এখন,
হ্যাঁ, এ ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ঈদের পরে আমরা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করছি, প্রাইসটা একটু বেশি সব বিষয়ই, কিন্তু সামনে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরো আরো কমে যাবে, আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এবং ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসবো।
রাইট? হ্যাঁ, আরো কমে যাবে ইনশাআল্লাহ,
অবশ্যই চিপ প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
আমাদের ভিউয়ারদের জন্য সবসময় আমরা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রাইসটা একটু বাড়তি থাকে, এই জন্য আমরা আর কিছু করতে পারি না।
রাইট, ওকে,
যাক, নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো ভিডিও, ভালো প্রাইস নিয়ে আসবো।
প্রাইসটা বেটার নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।